আমাদের দেশ কিন্তু ইন্ডিয়া নয়, আমাদের দেশ পাকিস্তান নয়। পাকিস্তান আমার বন্ধু না, ইন্ডিয়া আমার বন্ধু না, চায়না আমার বন্ধু না। আমার বন্ধু আপনি হিন্দু, আপনি আমার, আপনার বন্ধু আমি মুসলমান। ৭১-এর যে বৈষম্যের জন্য যে স্বাধীনতা পেয়েছিলাম, ওই স্বাধীনতা ছিল না, ওই স্বাধীনতা হরণ করেছিল যারা মুক্তিযুদ্ধ করেছিল, জীবন দিয়েছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ছিলেন মুক্তিযুদ্ধের ঘোষক, তখন সমস্ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলে মিথ্যা মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা করে চুষে খাওয়া হয়েছিল। গত এতটা বছর আওয়ামী লীগ সেই মুক্তিযুদ্ধের ইতিহাসকে ছিনিয়ে নিয়ে তাকে বিক্রি করে খাচ্ছিল এতটা বছর। ভাইরা আমার, আজকে সেটার বিরুদ্ধেই আবার সেই ২৪-এর স্বাধীনতা। আজকের স্বাধীনতায় আমাদের এই ছাত্র আন্দোলনের যে অভ্যুত্থান হয়েছে, যে ছেলেরা, বাচ্চা ছেলের রক্ত দিয়ে এই স্বাধীনতা এনেছে, আজকে তাদেরকে সালাম জানাই, স্যালুট জানাই। এই দেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা পালালো, তার সকল রকম তার দোসররা এই দেশটাকে লুটপাট করে খেয়ে এই দেশে একবার ফোকলা করে দিয়ে সমস্ত টাকা পয়সা দেশের ভিতকে নড়বড় করে দিয়ে সমস্ত টাকা পয়সা নিয়ে তারা চলে গেল। এবং এই দেশে আপনারা দেখেছেন যে সেদিন দেবপ্রিয় ভট্টাচার্য দিয়েছে শ্বেতপত্র, কি বলেছে? প্রতি বছর 2 লক্ষ ডলার, 2 লক্ষ ডলার প্রতি বছর এখান থেকে পাচার হয়েছে। তাই থাকে কি, থাকে কি? অর্থনীতি ভঙ্গুর। আমার নেতা তারেক রহমান সাহেব এবং সমস্ত দলের নেতারা বলছি, আমরা একত্র হয়েছি, ডক্টর ইউনূসের নেতৃত্বে একত্র হয়েছি। আমরা বলেছি কি, ডক্টর ইউনূসের ব্যর্থতা আমাদের ব্যর্থতা, এই দেশের ব্যর্থতা। ডক্টর ইউনূসকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, ছাত্র আন্দোলনকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এবং এই আন্দোলনের মধ্যে আমাদের গণতন্ত্রের সূত্রপাত হবে, এই আন্দোলনের মধ্যেই আসবে ইনশাআল্লাহ আগামী দিনের গণতন্ত্র, আগামী দিনের ভোট। ইসকন একটা প্রতিষ্ঠান, একটা ধর্মীয় প্রতিষ্ঠান। সনাতনী হিন্দু ভাইরা তাদের তো বিশাল একটা অঙ্গন, কিন্তু তাদের মাঝে একটা আলাদা একটা ইসকনের প্রতিষ্ঠান। এটা এনজিও বলতে পারেন বা একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান বলা যায়। আমি এই প্রতিষ্ঠানের ভালো মন্দ কিছু বলবো না। এই প্রতিষ্ঠান তো কোনোদিন খারাপ হতে পারে না। এই প্রতিষ্ঠান যারা চালায়, যারা মালিক, তারা খারাপ হতে পারে। চিন্ময় এই প্রতিষ্ঠানের নাম বিক্রি করে এই দেশের বিরুদ্ধে সে নেমে গেল, রাষ্ট্রদ্রোহিতা করলো। সাইফুল ইসলাম একজন লয়ার, উকিল, অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করলো, হত্যা করলো। এই হত্যাটা ছিল পরিকল্পিত, সবই আপনারা জানেন। এই হত্যা পরিকল্পিত, ওই যে হাসিনা বসে আছে তার পরিকল্পনা, আর তাকে সমস্ত সাপোর্ট দিচ্ছে। কি বলবো আর, দুঃখের সাথে বলি, মোদী সরকার, মোদী সরকার, ইন্ডিয়া বলি না আমি, সাধারণ মানুষকে দোষারোপ করতে চাই না, ভারতীয়দের দোষ দেই না, ভারতীয়দের আজকে খেপিয়েছে মোদী।
এই সেই মোদি, গুজরাটের সেই সন্ত্রাসী মোদি, সেই দাঙ্গার মোদি, যে মোদি বাবরি মসজিদকে ভেঙে দিয়ে মন্দির করেছে, সেই মোদি, সেই মোদি কোনোদিন আমাদের মানুষ হতে পারে না। খেলাটা ছিল যে মোদি কি বলে, আমাদের উকিল সাইফুল মারা যাওয়ার পরে এই মৃত্যুকে কেন্দ্র করে মুসলমানরা তারা হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, বহু হিন্দু সম্প্রদায়ের মানুষকে মেরে ফেলবে। ভাইরা, একটাও হিন্দু সম্প্রদায়ের গায়ে হাত তোলা হয় নাই। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে একাত্তরে যুদ্ধ করেছি, এই দেশের জন্য প্রাণ দিয়েছি, এই দেশের জন্য আমরা সকল দুঃখ সুখ দুঃখ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা একসাথে দেশে কাজ করেছি। আমরা কোনোদিন বুঝি নাই কে হিন্দু কে মুসলমান, কিন্তু বোঝানোর চেষ্টা করেছে হাসিনা। আওয়ামী লীগ বিভাজনের রাজনীতি করেছে, তার এই 16-17টি বছর এই জাতিকে বিভক্ত করে ফেলেছে, হিন্দু মুসলমান বিভক্ত করেছে, আমাদের বিএনপি থেকে রাজনীতির মধ্যে বিভক্ত করেছে, ইসলামী দলগুলোকে বিভক্ত করেছে, মানুষে মানুষে বিভক্ত করেছে, নিজের ঘরেও বিভক্ত করেছে, নিজের মেয়ে মেয়ের জামাইকেও ডিভোর্স করিয়েছে। এই হচ্ছে শেখ হাসিনা, এই হচ্ছে শেখ হাসিনা। ভাই আমার, বাংলাদেশের হাই কমিশন সেখানে অ্যাটাক করলো, দুটা হাই কমিশনকে অ্যাটাক করলো, আমাদের দেশের পতাকা পুড়িয়ে দিয়েছে, পতাকা পুড়িয়ে দিয়েছে। এর চেয়ে বড় অপরাধ হতে পারে না, হতে পারে না। আজকে যদি এই ঘটনা বাংলাদেশে হতো তাহলে দেখেন কি হতো। হাসিনার পলিটিক্স আর মোদি পলিটিক্স এক, সেম পলিটিক্স। মোদিও ভারতে বিভাজন করে এতটা বছর টিকে আছে, কিন্তু আপনারা দেখবেন আগামী নির্বাচনে মোদি হাতে লাঠি মাথায় ছাতি নিয়ে বিদায় হবে, মোদি থাকতে পারবে না। আমরা শান্তি চাই, সুখ চাই, ইন্ডিয়ার সাথে আমরা গোলমাল চাই না। কিন্তু আমাদের কথা হলো যে ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য যে আমাদের ক্ষতি হচ্ছে, এটা আপনাদের ভুল ধারণা, ভুল ধারণা। কোনো ক্ষতি নাই। পেঁয়াজ আলু চিন্তা করেন, পেঁয়াজ আলু ভারত থেকে না এলে টার্কি থেকে আসবে, চায়না থেকে আসবে এবং মায়ানমার থেকে আসবে। পেঁয়াজ আমরা পয়দা করব। আপনারা হিন্দু ভাইরা, স্পেশাল হিন্দু ভাইদের কথা বলছি, হিন্দু বৌদ্ধ বিশেষ করে হিন্দু ভাইদের কথা বলছি, আপনারা বাংলাদেশি নেপালি হয়ে যান, নেপালের মধ্যে দেশপ্রেম নিয়ে আসেন। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, বাংলাদেশি হিন্দু, বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি বৌদ্ধ, বাংলাদেশি খ্রিস্টান। আমাদের দেশ হিন্দু ইন্ডিয়া নয়, আমাদের দেশ পাকিস্তান নয়। পাকিস্তান আমার বন্ধু না, ইন্ডিয়া আমার বন্ধু না, চায়না আমার বন্ধু না। আমার বন্ধু আপনি হিন্দু, আপনি আমার, আপনার বন্ধু আমি মুসলমান, আমার বন্ধু আপনি আমার বাংলাদেশি খ্রিস্টান। আমরা এক এবং অভিন্ন। হাসিনার দোসর ব্যাংকগুলো তো সব খেয়ে শেষ করে ফেলেছে। এছাড়া রাষ্ট্রীয় অর্থ কিভাবে খেয়েছে দেখেন। একটা পদ্মা ব্রিজ, এরকম ব্রিজের মতো আপনার এই দেশে 50টা ব্রিজ করা যেত যদি আজকে সেই টাকা আমাদের থাকতো। আজকে যেখানে হাত দিবেন সেখানে টাকা নাই।
আজকে যেখানে আপনার সেখানে টাকা নাই, যদি হাসিনা আর 6 মাস থাকতো, হাসিনা দেশের বেতন দিতে পারতো না। যেই দেশে সত্যিকার অর্থে দেশে আল্লাহর রহমত আছে, তাছাড়া রহমত না থাকলে হাসিনার পতন অত সহজ হতো না। এই আন্দোলনের পিছনে বিএনপি সহ সকল রাজনৈতিক দল আমরা 16টা বছর শ্রম দিয়েছি। আমাদের নেতাকর্মীরা, লক্ষ লক্ষ নেতাকর্মীরা জেল খেটেছে, মামলা হয়েছে, গুম খুন শিকার হয়েছে, কিন্তু ফাইনাল গোলটা দিয়েছে আমার ছেলেরা। এটা সত্যি কথা। সেই জন্য বলছি, 18, 20, 22 বছরের যে ছেলেরা আজকে জীবন দিয়ে স্বাধীন, এই নতুন স্বাধীনতা এনেছে, এদের বয়স আমার পর্যন্ত যেদিন যাবে, আমি 75, তার মানে কি আরো কমপক্ষে 50 বছরে ওরা যখন বুড়া না হবে, ওই পর্যন্ত আওয়ামী লীগ আর জীবনে আসতে পারবে না, ওদের বয়সে আসতে পারবে না, আসতে পারবে না, না, না। বলে দিলাম, নোট করেন। এই ছেলেদের বয়স যখন আমার বয়স হবে 75, ওই পর্যন্ত এই আওয়ামী লীগ আসতে পারবে না।